রাজবাড়ীর গোয়ালন্দে উত্তেজনা যেন রণক্ষেত্রের রূপ নিল। দরবার শরীফ নিয়ে দীর্ঘদিনের বিতর্কের জেরে গত শুক্রবার দুপুরে ঘটে ভয়াবহ সংঘর্ষ। তুমুল সংঘর্ষে দুই পক্ষের শতাধিক মানুষ আহত হয়েছেন। জানা গেছে, জুমার নামাজ শেষে বিক্ষোভ মিছিল থেকে উত্তেজিত জনতা নুরাল পাগলার আস্তানায় হামলা চালায়। প্রথমে ভাঙচুর, পরে অগ্নিসংযোগ। এখানেই থেমে থাকেনি বিক্ষোভকারীরা। কবর থেকে তুলে আনা হয় নুরাল পাগলের মরদেহ, আর তা মহাসড়কে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এ দৃশ্য মুহূর্তেই এলাকা জুড়ে আরও ভয়াবহ পরিস্থিতি তৈরি করে। উত্তেজিত জনতার দাবি, কাবা শরীফের আদলে তৈরি করা কবর মাটি থেকে ১২ ফুট উঁচুতে বেদি করে সমাধি বানানো সবই শরীয়ত পরিপন্থী। বহুদিন ধরে এ নিয়ে ক্ষোভ দানা বাঁধছিল। অভিযোগ আরও আছে, নুরাল পাগলা নিজেকে ইমাম মেহেদী দাবি করতেন। এসব কর্মকাণ্ড ধর্মপ্রাণ মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। শুক্রবার জুমার নামাজের পর থেকে ফুঁসে ওঠে তৌহিদি জনতা। দরবার শরীফে হামলার সময় পাল্টা আক্রমণ চালান নুরাল পাগলের ভক্তরা। মুহূর্তেই ছড়িয়ে পড়ে ভয়াবহ সংঘর্ষ। এ সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলে পুলিশের ওপরও হামলা হয়। ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী, র্যাব ও বিপুল সংখ্যক পুলিশ মাঠে নামে। কয়েক ঘন্টার চেষ্টার পর অবশেষে উত্তেজনা কিছুটা প্রশমিত হয়। গোয়ালন্দ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সূত্র জানায়, এ ঘটনায় এখন পর্যন্ত ২২ জন আহত হয়েছেন। এর মধ্যে গুরুতর আহত ২ জন। হাসপাতালে ভর্তি রয়েছেন ৪ জন। তবে কোনো মৃতদেহের খবর পাওয়া যায়নি। স্থানীয়দের ভাষ্য, এ ঘটনার মূলে রয়েছে ধর্মীয় অনুশাসনের বিকৃতি ও কবর নির্মাণ নিয়ে দীর্ঘদিনের ক্ষোভ। আর সেই ক্ষোভ শুক্রবার জমার পর একরকম বিস্ফোরিত হয়। রাজবাড়ীর গোয়ালন্দ আজও অশান্ত। পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।